দীর্ঘ ষোলো বছর পর সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত।
মোহাম্মদ শুকুর আলীর পাঠানো প্রতিবেদনে আনিকা।
সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার নয় ডিসেম্বর দুপুরে উপজেলায় বিএনপির আয়োজনে উপজেলার পরিষদ চত্বরে কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভায় সাবেক সংসদ সদস্য ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কলিম উদ্দিন আহমেদ মিলন সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী। সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল ইসলাম নূরের সঞ্চালনায় কর্মী সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান, জেলা আহ্বায়ক কমিটির সদস্য ও কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আনিসুল হক, সুনামগঞ্জ এক আসনের সাবেক সংসদ নজির হোসেনের স্ত্রী সালমা নজির, সুনামগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সাবেক সদস্য জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম যুক্তরাজ্য শাখার সাধারণ সম্পাদক ব্যারিস্টার লিটন আফিন্দি প্রমুখ। কর্মী সভায় নেতা কর্মীগণ, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ডের বিএনপি নেতাকর্মীগণ যোগ্য, পরিচ্ছন্ন ও জনপ্রিয় বিএনপির নিবেদিত ব্যক্তিকে দিয়ে কমিটি গঠনের জন্য আহ্বান জানান। নেতৃবৃন্দরা বলেছেন, দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দমন পীড়ন, অত্যাচার আর নির্যাতন এবং জেল জুলুমের কারণে নেতাকর্মীরা ছিল বিপর্যস্ত ও হয়রানির শিকার। দীর্ঘ ষোলো বছর পর সুনামগঞ্জের তাহিরপুরে বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আগামীতে এই সব কমিটিগুলো ত্যাগী ও পরিচ্ছন্ন নেতাকর্মীদেরকে কমিটিতে স্থান দেওয়া হবে, যারা দুর্দিনে বিএনপির জন্য পাশে থেকে বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে রাজপথ থেকে বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের অত্যাচার নির্যাতন সহ্য করে দলে রয়েছেন, তাদেরকে দল অবশ্যই মূল্যায়ন করবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। সভার পূর্ব উপজেলার ষাটটি ইউনিয়নের বিএনপির নেতা কর্মীরা মিছিল নিয়ে সভাস্থলে আসে।